দাসীকে দেখি দাইমাকে ডাকতে পাঠাবো। কোথায় দাসী? বলে ও দাসী,
যায় রানীমা।
এসো মা, তাড়াতাড়ি এসো তোমরা। আমি যে আর আমার এসে পেটের যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না।
এ কি বলছো রানীমা?
দাসী, তোমরা এই মূর্তি তাড়াতাড়ি এসে দাইমার বাড়িতে যাও না, তাড়াতাড়ি এসে ধাত্রী মাকে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে আর আমার এসে পেটের যন্ত্রণা সহ্য করতে পারছি না রে মা।
বেশ বেশ রানীমা, আপনি বিশ্রাম করেন ঘরে, আমরা যাচ্ছি।
বেশ, আমি এই মুহূর্তে বিশ্রাম করছি, তোমরা তাড়াতাড়ি গিয়ে এসে ধাত্রী মাকে নিয়ে আসবে, কেমন?
হ্যাঁ রানীমা। বেশ বেশ,
বেশ রানীমা, আপনি বিশ্রাম করুন, আমি কিছুক্ষণ আমরা দুজন মিলে
ধাত্রীমার বাড়ি যাব না, নকরি রয়েছে, নকরিকে পাঠাবো ধাত্রীমার বাড়ি, কেমন?
বেশ।
ডাক দে, ডাক দে।
কোথায় নকরি?
কি হলো রে?
হ্যাঁ,
আর দাসী
আয় ভেড়া, কেন বকরি বলছিস?
কেন ডাকিস বল?
বলছি কি দাইমার বাড়ি যেতে হবে তোকে।
তাই কেন রে?
কেন ভুলে গেছিস?
এমা
কেন
কেন বলে
আমি ভুলে যাবো না? আমি কি জানি, আমি বাড়ি থাকি।
রানীমা না মানে বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ, ও আমি তো ভুলে গেছিলাম বাচ্চা হওয়ার সময় হয়েছে।
সত্যই,
হ্যাঁ
ভালো হলো নতুন বাচ্চা আসবে, তোদের আমার খেলা, আমাদের খেলার সাথী হবে না?
হ্যাঁ সত্যই বলেছি।
হ্যাঁ সত্য।
দেরি করিস না, তোরা যা রানিমার কাছে যা, আমি এক্ষুনি কমলিনী লাইক মাকে ডেকে নিয়ে আসি, কেমন?
বেশ বেশ বেশ, তাড়াতাড়ি যাস কেন?
যা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, সব রেডি করে রাখবি। হ্যাঁ আমি যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
যাক, দেরি না করে যাবো এবার আমি দাইমার বাড়িতে। কি আর বলবো, আজকে কাজে আসতে চাইছিলাম না, গরিব মানুষ তো পরের বাড়ি কাজ না করলেও হয় না, মানে বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে আমার। তাই যাই দাইমার বাড়িতে যাই। আরে দেশ দাইলি বড় মা
রে বিটির চামারুয়াকে ঘারামা শান্তি নেই। সরকারে এমন একটা আইন বের করলো গো, পেটের ভাতি মেরে দিল। দুটো বাচ্চার বেশি নাকি নেওয়া যাবে না। তারপরে ব্যথা উঠলে হসপিটালে গাড়ি আসবে, প্রসূতিকে নিয়ে যাবে, আয়ারা নাড় কাটবে, চামান্নির কোনো খাওয়া নেই। খাওয়ার ঘুমাও, স্বামীটাও বাড়িতে নেই, ঢাক বাজিয়ে বেড়ায়, মনটাতে শান্তি নেই, শরীরটা ঠিক নেই। একটু বসে বসে আরাম করবো ভাবলাম, কোন মোড় আবার দুয়ারে উকি মারছে, ডাকছে।
বলো ধাত্রীমা, দরজাটা খুলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শরীরটা ভালো নেই, থাম।
আরে আরে তুই রাজবাড়ির ছিট পিটাই না?
হ্যাঁ, সিট পিটে না সিপাই।
সিপাই। তোর বইয়ের বাচ্চা হবে?
হ্যাঁ,
তোর বইয়ের বাচ্চা হবে না? তাহলে তোর মায়ের হবে, তোর ঠাকুমার হবে, তোর পিসিমার হবে, তোর কাকিমার হবে, তোর জেঠিমার হবে, তা তোর হবে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়া না, আমার কি বিয়ে হয়েছে যে আমার আমার বউর বাচ্চা হবে?
তো হবে না তো এখানে কেন মরতে এসেছিস?
আমার ঠাকুমার বাচ্চা হবে? আমার ঠাকুর বাবা আছে বেঁচে, আর আমার মা তো মধ্যাহ্নস্ব
তা হবে না তো এখানে কেন এলি?
রানীমা।
ঠাস করে দেবো কানের নিচে, সারা জীবন মনে থাকবে হত ছাড়া।
কেন কেন?
তিন কাল চলে গেল, এক কাল বাকি, বুড়ি বয়সে বুড়ি রানীর বাচ্চা হবে?
ইস, কথায় বলে গাছ থাকলে ফল হবে,
বুড়ো গাছের ফল কেমন হয় জানিস?
ক্যাট হবে, হ্যাঁকা ব্যাকা হবে।
কিন্তু হবে।
হ্যাঁ,
ওরে লাল টাকা দিয়া আমি করি না, ন্যায্য পাওনা কেউ দেয় না।
কেন তাই আমরা দিব।
ওরে লাল টাকা দিয়া আমি করি না, ন্যায্য পাওনা কেউ দেয় না। ওরে লাল টাকা দিয়া আমি করি না, ন্যায্য পাওনা কেউ দেয় না। গেলাম একটি পায়ের বাড়ি, দিল রে পুরাতন শাড়ি। গেলাম একটি পায়ের বাড়ি, দিল রে পুরাতন শাড়ি। উচিত পানা কেউ দেয় না। লাল খাতা কাজে আর করি না, ওরে লাল খাতা কাজে আর করি না, ন্যায্য পানা কেউ দেয় না। বিশ্বাস কর, তোদের চম্পকনগরে কোন মাগির ছেলে হয়েছে আমি যাইনি রে, কোন মরদ আছে আমার পা ধরেনি।
গিয়েছিস, ধরেছে,
ছেলে হয়ে গেল, ভুলে গেল, কেউ দেয়নি।
দেয়নি, আমরা দিব।
তুই দিবি?
হ্যাঁ,
চুলকা চুলকি কর,
এখন বলে চুলকা চুলকি করতে হবে। কোনোদিন মেয়ে ছেলে গায়ে হাত দিলে বলে চুলকা চুলকি করবো।
চুলকা চুলকি না করলে যাবো না।
সামনে না পিছনে?
আরে যেখানেই হোক সামনাসামনি হবে, কেন পিছনে হবে?
ও সামনাসামনি, মানে যা হবে সামনাসামনি।
সামনাসামনি, সামনাসামনি। তিন কাল চলে গেল, তিন ছেলের মা হলাম, ভাতারে কোনোদিন ছিল না, তুই গায়ে হাত দিচ্ছিস?
ইয়ে মা, তুমি না বললে চুলকা চুলকি কর?
আরে মরা, টাকা পয়সা চুলকা চুলকি
ও টাকা বলে চুলকা চুলকি বলে না, চুক্তা চুক্তি বলে।
ওটাই। আর তুই আমার গায়ে হাত দিচ্ছিস?
হ্যাঁ, তাহলে ঠিক করে না বললে, ঠিক করে না বললে কি করবো?
চিনিস কোন জাতের মাগি?
চাপার বেটি
চামার। জানিস তো আমাদের জাতের নাম কি আছে?
তাহের, হ্যাঁ তাহের,
তাহের নয়, তাহের।
তাহের।
হ্যাঁ, আমরা হাঁড়ি তুড়ি কামার আর চামার, দুনিয়া করি হামার হামার।
হুম, কিছু থাকবে না বাড়িতে, বাড়িতে কিছু থাকবে না, বাড়িতে কিছু থাকবে না এদের।
আমাদের দেখে তো ভগবান ভয় পায় রে। কি থাকবে না?
ওই কামার চামার তুই কিনা এতে কিছু থাকবে না।
হুম, সবাইকে তো তালা বিক্রি করা পেয়েছিস না?
আর কেউ বিয়ে বাজাবে।
সব পারি আমরা, আমরা বা
আচ্ছা ব্যাপার হচ্ছে রানীমা খুব কষ্ট হচ্ছে, দেরি না করে চলো তাড়াতাড়ি।
হুম, টাকা পয়সা চুলকা চুলকিটা করলি না যে?
আচ্ছা বল কি নেবে?
আট কিলো চাল, এক পোয়া ডাল, একশো গ্রাম সরষের তেল, একটা নতুন সাবান, একটা গামছা, চারটা আলু, পাঁচশো টাকা। কিছু বাকি থাকলে তো বলছিস শোন।
আচ্ছা ঠিক আছে, আট কিলো চাল, দু কিলো আলু, এক কিলো ডাল।
কি কি বললাম বল? এই না, আট কিলো চাল, এক পোয়া ডাল, একশো গ্রাম সরষের তেল, একটা নতুন সাবান, একটা গামছা, চারটা আলু, পাঁচশো টাকা।
তাহলে
কিছু বাকি থাকলে তো বলছিস শোন।
ও কিছু বাকি থাকবে আরো?
আরো কিছু বাকি থাকলো ওটা বলছি শোন।
ওরে সব বোনাস। বলো
মাগে
কি হলো, কি হলো? ইস, পায়খানা করবে নাকি?
পায়খানা, পায়খানার কথা বলিস না ভাই, আজ তিরিশ বছর ধরে চেষ্টা করছি পায়খানা করতে পারি না,
হ্যাঁ হ্যাঁ, তিরিশ বছর ধরে চেষ্টা করে পায়খানা হয় না।
করতেই পারিনি।
হায় সর্বনাশ, মরে যাবা তাহলে, মরে যাবা।
বিশ্বাস হচ্ছে না, মরবো না, বেঁচেই আছি।
পায়খানা হলে মানুষ বাঁচছে?
গতবার দিল্লিতে ঢাক বাজাতে গেছিল আমার স্বামী, তিরিশ হাজার টাকা এনে দিয়ে আমাকে বলছে চামানি তুমি এবার পায়খানা করে নাও।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা দিয়ে পায়খানা।
আমাকে বললো তিরিশ হাজার টাকা দিয়ে তুমি পায়খানা করে নাও।
হ্যাঁ,
আমিও দত্ত দত্ত মিস্ত্রির বাড়ি চলে গেলাম। হ্যাঁ গো, পায়খানা করতে কি কি লাগবে? বলছি ইট লাগবে, বালু লাগবে, গিট্টি লাগবে, সিমেন্ট লাগবে, রড লাগবে, পেন্সিল লাগবে, সাইফোন লাগবে, রিং পাত লাগবে। শুই না মাথা পান করে ঘুরে গেল ভাই। ওখান থেকে ঘুরে চলে এলাম, পায়খানা করতে পারিনি, এখনো মাঠে হাগি।
ও পায়খানা বাথরুম বানাতে পারে, আমি পায়খানাই হয় না আমার,
তুই কি ভেবেছিলি হাগি না?
হাগি না ওটা ভাবছিলাম আমি।
দেখ মরা, কে পে হাগে না, সবাই হাগে। আমার কপাল ফইলাছে,
হ্যাঁ হ্যাঁ
সজনারে গাছে আলু ধইরাছে।
হ্যাঁ, তোমার স্বভাব খারাপ, আমার দিকে আলু ধরেছে
তো তোর দিকে ধরেনি তো কার দিকে ধরেছে?
কেমন করে?
এই দেখ কতদিন থেকে ব্যবসা বাণিজ্য বন্ধ আছে, সরকারে করেছে হসপিটাল ছাড়া বাড়িতে বাচ্চা হবে না, আয়ার কাজ নেই, না মানে চামানির কাজ নেই, আয়ারা নার কাটছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তাও অকালে সুফলটা তুই ফলালি, অনেকদিন পর তুই খবর দিলি দুটো বাচ্চা হবে, তো আমি ইনকাম করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকই বলেছ।
তো ওই আলুটা তোর দিকে ধরলো না। আমার কপাল ফইলাছে, সজনারে গাছে আলু ধইরা, আমার কপাল ফইলাছে, সজনারে গাছে আলু ধইরাছে।
আরে দাঁড়াও
থেমে গে হ্যাঁ,
না, তোমার মতো ঝোঁকে থাকবে।
বাজাতে জানে না যে
হ্যাঁ, তোমার সে যদি তুমি বুঝতে পারছো
আমার স্বামীর বাজনা দেখেছিস?
কেমন তোমার স্বামী?
বাপ, আমার স্বামী যখন বাজে তখন ভূত খেলেতাম।
ও মানে ভরণ বাজে তোমার স্বামী, ও ভরণটা বাজবে।
খুব বাজাতে পারে, খুব খুব পারে। আমার নামে কমলিনী গ্রামে গঞ্জে লার কেটে বেড়ায়। মেয়ে হলে একশো টাকা, মেয়ে হলে একশো টাকা, ছেলে হলে বস্তা পায়।
বস্তা? মেয়ে হলে একশো টাকা, ছেলে হলে বস্তা।
বস্তা লিখে আমি ঢুকে থাকবো?
তাহলে কি বলছো?
বস্ত্র।
ও বস্ত্র মানে শাড়ি।
হ্যাঁ, ওরে মেয়ে হলে একশো টাকা আর ছেলে হলে বস্ত্র পায়।
আচ্ছা আচ্ছা, বস্ত্র।
আমি কমলিনী দাই গ্রামে গঞ্জে লার কেটে বেড়াই। আমি কমলিনী দাই গ্রামে গঞ্জে।
আমি আর আমার সে পেটের যন্ত্রণা সহ্য করতে পারছি না। কতক্ষণে সেই ধাত্রী মা আসবে, একেবারে তোমরা তাড়াতাড়ি ডেকে নিয়ে এসো মা।
দাঁড়াও রানীমা দাঁড়াও, আসছে মনে হয় নকরি আসছে, দাঁড়াও বিশ্রাম করো বিশ্রাম করো।
এসো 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 দাইমা, এসো এসো।
ও মা, মারে জোয়ানি খাক্কা মেরে ফেলবি।
তোমার হুঁশ জ্ঞান আছে না? দেখতে পাচ্ছ না এখানে গর্ত আছে?
তোর মতো বয়স আছে রাজকুড়া, হ্যাঁ তোর মতো বয়স ছিল জল খেয়েছি জলে মুতেছি, এখন আর পারি?
মাথা খারাপ হয়ে বুড়ো দাইমা নিয়ে। উঠো উঠো, দাঁড়িয়ে চলো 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 চলো।
আম তোদের রাজবাড়িতে খাসি নাই?
খাসি আছে? ও দাসি, খাসি না রে দাসি রে।
হ্যাঁ জি জি।
হ্যাঁ দাসি, এই শোন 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 শোন, এদিকে এই শোন, দাইমাকে নিয়ে যাও ভিতরে।
না
ভিতরে নিয়ে যাবো?
হ্যাঁ
তুই নিয়ে যেতে পারবি না?
হ্যাঁ আমি পারবো, আমি ভিতর দিয়ে যাবো,
কি দেখছো দাইমা?
তুই কে বহিন বেটি?
দাসী বহির বাড়ি কেন হতে যাবো?
এতটুকু থেকে তুই দাসি, পরের বাড়ি ব্যবসা শুরু করে দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ
তোরা জীবনে বাড়ির খাওয়া খাবি না, না এতটুকু থেকে তোরা পরের বাড়ি খাবি, বুদ্ধি আছে তোদের। শুন শুন, কোন জাতের বেটি? পলিয়া না?
হ্যাঁ
খুব বুদ্ধি একবারে। বলছি রানীমা কোথায় আছে?
কোথায় আছে? ঘরে আছে।
কোন দিকে? চ নিয়ে চ।
এত বড় গেট, আর মানে এত বড় রাজবাড়ি আর ছোট ছোট গেট, তুমি যেতে পারবা?
হ্যাঁ কেন যেতে পারবো না? তুই কেমন করে যাচ্ছিস?
ও ভাবে যেতে হবে।
পারবা যেতে?
ওই ভাবে তুই চ না, তুই চ তো।
ধাত্রীমা চলে এসছো, চলো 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 চলো, ধর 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 ধর, আয় হাঁপাই, এভাবে গেলে হবে?
হ্যাঁ চ চ চ চ চ চ। কিভাবে যাবো?
গেটটা তো ছোট,
তো কিভাবে যাবো? চ
হ্যাঁ, ভাঙে ফুটে চলে যাবে।
কিভাবে হাঁসের মতন যেতে হবে?
তুই চ আগে, তুই যেরকম যাবি ওরকম যাবো তো। চ।
আমার পিছে পিছে। হ্যাঁ
হ্যাঁ তোর পিছে পিছে যাবো, চ।
হ্যাঁ,
ওইভাবে যাও
কোথাও যেতে হবে না, যেতে পারবো না।
যেমন কাপড় পরেছে ভাই তেমনই চলন ফিরন।
হ্যাঁ,
তাহলে।
দরজা তো ওরকম আমাদের।
মনে হচ্ছে আমরা ডিম পাড়া হাঁস, হাঁটতে পারে না আটকুড়ি।
হ্যাঁ,
খেয়াল আসেনি
ওইভাবে যেতে পারবো? তোর মতো বয়স আছে আমার?
নাই,
তোর মতো বয়স আছে?
আমার মতো লাগে বয়স হতে এখন তোমার।
তোর মতো নাতনি নাতনি আছে আমার টে।
নাতনি আছে,
তো কি
আসো আসো, ওইভাবেই আসতে হবে।
বাঁয়ে দাব বাঁয়ে দাব, থাম, পারবো কিনা দেখি।
চেষ্টা
ওকে এদিক দিয়ে ঢুকাচ্ছিস কোথায় গিয়েছে?
দাইমা আসো আসো আসো, আমি সাহায্য করবো।
থাম থাম, বুড়া বয়স ওরকম মেরে ফেলবি নাকি তোরা?
থাম থাম, যেতে পারবে।
ই মরা জল জাল জ্বালিয়ে খেছে। তুই আঁকা দিকে খাড়া হয়ে থাক।
খাড়া হয়ে থাকতে হবে।
হ্যাঁ, কোন দিকে? তো নিচে দেখছি না, ওদিকে ওদিকে দেখতে পাই না যে, তখন
দুই তিনটা দরজা আছে,
ও হ্যাঁ ঠিক আছে,
দেরিয়া ভেঙে যাবো না, তোকে নিচে খালি দেখবো।
দুই তিনটা দরজা আছে যে
আইলো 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 আইলো। হ্যাঁ
দেখছিস যে কেছিয়ে গেছি তো সরে যায়, নাহলে কোন দিকে ঢুকে যাবো না।
ও ঠিক আছে, এটা তো আরো ছোট।
আরো ছোট কেমন করে যাবো?
হ্যাঁ মাঝারি।
চ চ,
কেমন করে যাবি?
এটা এটা কেমন গিয়ে সাপের মতন।
সাপের মতো যা, ভালো হবে।
হ্যাঁ সাপের মতন, দেখাই দে দেখাই দে বহি, দেখিয়ে দে
থাম থাম থাম। তোর বিন বাজিয়ে যা সাপুড়ে। এ আটকুড়িদের কোথা থেকে নিয়ে এসেছিস ভাই?
কিন্তু আমার ঘরের দরজা যেরকম,
বাবা জীবনে দেখিনি এরকম। তোদের বাড়ি এসে লীলা করতে হচ্ছে বুড়া বয়সে। থাম, কে কে কেমন করলি?
লিখা কেন করতে যাবা?
শুয়ে পড়বো? থাম, শুয়ে পড়ছি, দাঁড়া।
তাড়াতাড়ি। ও দাইমা কিছু হলো নাকি গো? আসো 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 আসো।
ওই ছুরির মতো বয়স আছে আমার, ওরকম করে ডিজাইন করতে পারবো।
শুনতে গেছে কেন? ভালো করে এসো না।
দুজন দুজনা দুদিক দিয়ে লড়া যেন সাপের মতো হয়।
ও দুজনে দিল, ঠিক আছে ঠিক আছে।
আট কুড়িরা আর কোথায়?
কেন?
আর কত দূর কত দূর আছে?
আরো আছে,
এই যে চলে এসছে চলে এসছে, হ্যাঁ
আরো?
এই যে ছাগলের মতো গেটটা পার হলেই হয়ে যাবে।
চলে এসছে। আর একটু আর একটু
হ্যাঁ, চ চ চ চ চ চ চ, তুই চ, তুই চ আগে চ, দে দেখা।
ছাগলের মতো পার হয়ে যাও, আমি দেখাবো, তারপর
এটা
হ্যাঁ, তুই না দেখালে কেমন আমি বুঝবো?
তুমি বুঝতে পারবে না।
না না না, তুই দেখা, তুই দেখা।
এই যে আমার এটা।
ওরে নকরি রে, ওরে তাড়াতাড়ি যা। ওরে শোন শোন, ওরে গরম জল, গরম জল, শোন শোন, ছিড়া ন্যাকড়া, ছিড়া ন্যাকড়া, ওরে শোন শোন রে, সরষার তেল, ওরে শোন, দত্তকে।
গরম জল, আর
কাঠের আগুন, আরে শোন রে, আরে শোন, দগদগা কাঠের আগুন, ওরে যা শোন শোন রে, আরে খড়খড়ে ঘষির ছাই ঘষির ছাই, ওরে যা শোন শোন।
একবারে বলতে পারো না, আগুন অবশ্যই চাই। ঠিক আছে,
নকরি কুড়াল কুড়াল নিয়ে আয়, যা, ওরে শোন।
হ্যাঁ পুরা কি হবে? ঠিক আছে গেলাম। শরীর আমার দুধ চলে গেল এখন।
দুধ জলে দুর্বল, বিড়ি খাই গো তোর বাড়ি,
তুমি বাচ্চা খালাস করতেছো, বিড়ি খেতে এসছো?
বিড়ি না খেলে কাজ হবে না ভাই।
তাই খাই খাই, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ যা যা নিয়ে যা, যা, যা। নকরি শোন শোন,
কি
বিড়ি না পেলে হুক আনিস।
হুক্কা? ঠিক আছে ঠিক আছে।
যা, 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 যা। তেল বাহির কর, তেল বাহির কর,
তেল তেল বার করবো,
তেল বাহির করবি না? আট করে তোদের কেন তেল বার তোরকে বাঁচ? হ্যাঁ বলছি তেল বাহির কর ঘর থেকে।
সেটা বুঝে বলতে পারছো না।
হ্যাঁ
আচ্ছা, আমাদের কি বলছে? বড় একটা বয়াম
এতটি,
কেন আমাদের রাজবাড়িতে?
হ্যাঁ ঠিকই আছে বহিন, ঠিকই আছে। তোদের রাজবাড়িতে কেন অল্প আনবি কেন?
এই যে কাপড় রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ রাখো। হ্যাঁ হ্যাঁ বাপ, তেলগুলো তুমি মাখছো কেন?
কেন তোর ফাটছে?
আমাদের রাজবাড়িতে তুমি মাখছো কি ভাবছে?
তোর ফাটছে?
দাই মা, একটা কথা বুঝতে পারছি না, আপনি বৃদ্ধা হয়ে গেছেন, এত মুখের ভাষা কেন?
না না, তোদের তেল লাগানো দেখে ফাটছে নাকি?
তো ফাটবে না, আমরা দাসী।
হ্যাঁ তো ফাটলে রাতের বেলা বড় লিং লাগাবি,
হাই মা, কি কথা বলে!
ঠান্ডার দিনে তো ফাটবে আট করি।
তো এটা পেটে কেন লাগাচ্ছ রানীমাকে?
আরে মন্ত্র করে দেখছি রানিমার পেটের বাচ্চা তো সোজা আছে না উল্টে গেছে।
হ্যাঁ, তোর পেটে তেল লাগবি আর রানীমার পেটে বাচ্চা বুঝতে পারবো।
তুই চামাননি না আমি চামাননি?
তুমি
সত্যি এই বহিন বলিস না তো।
মন্ত্র করে দেখছি পেটের বাচ্চাটা সোজা আছে না উল্টে গেছে, হাত দিতে
আমার মন্ত্র করে দেখো তো আছে কিনা, দেখা যাবে না
তোরটাতে দেখা যাবে না বহিন। না তোর নাক ঠিক বসেনি এখনো। গরিব মানুষ বাড়িতে মাখতে পায় না, বড় লোকের বাড়ি এসছি একটু মাখবো না গো। আর একে তো সামনে পুষ মাস, পুষ মাস মানে সর্বনাশ, খালি শরীর পার পার করে ফাটবে, একদম চুবড়ে নিব রাজবাড়ির তেল, বাড়িতে যেন এক মাস না মাখতে হয়।
বেশি করে মা।
ধর বহিন, ধর ধর ধর, রানীমাকে ধরিস। রানীমা
ধাত্রী মা, আমি যে আর আমার সেই পেটে যন্ত্রণা সহ্য করতে পারছি না মা।
সহ্য করতে পারেন না?
আমায় ধরো না, না।
সহ্য করতে পারেন না তো সহ্য করতে পারেন না তো নিতে কে বলেছে?
আহ
পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, চার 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 বহিন।
আরে ধরো ধরো গো দাইমা, ধরো না আমারে, এ পেটের যন্ত্রণা দাইমা পারি না সইতে। ওই না পেটের যন্ত্রণা দাইমা পারি না সইতে। আহ হাই রে আমার দারুণ বিধি কি আছে কপালে, এ পেটের যন্ত্রণা দাইমা পারি না সইতে। পেটের যন্ত্রণা দাইমা পারি না সইতে।
দেখি দেখি,
আহ!
দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলছি বলছি সইতে পারেন না তো নিতে কে বলেছে?
আহ
বুড়ি বয়সে পারবেন না তবু ছাড়বেন না বাপু, আপনাদের জ্বালা দেখে আর পাচ্ছি না। হাতগুলো উপরে করেন, হাতগুলো উপরে করেন, শক্তি দেন, শক্তি।
আহ আহ তাহলে কিভাবে?
ওইভাবে না, একদম হাতগুলো এরকম করে আর এইভাবে শক্তি দিবেন, করে শক্তি দেন। ধর তো কাপড়টা ঘিরে ধর তো, দেখিস দেখিস কেউ যেন না দেখে, কাগজ ভালো করে ঘিরে ধর। শক্তি শক্তি দিন,
আহ আহ
শক্তি দিন,
আহ
শক্তি দিন,
আহ
শক্তি দিন।
আহ
ডালিতে ঢুকে গেছে মহিষ। ঢাল বাজা, ঢাল বাজা, কাশি বাজা, কর্তা ওই আটকুড়ি, ওই থাম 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 আটকুড়ি, ওটা আমার, ওটা বাজাস না, গরিব মানুষের জিনিস। তোদের তোদের রাজবাড়ির গুলো বাজা। চুপ চুপ চুপে যা, চুপ চুপ। দাসি রানীমার মাথাতে এত তেল দে তো, খপ করে একবার চালিতে। হ্যাঁ তেল দে, এত তেল দে,
রানীমার মাথাতে তেল দিলে কি হবে বহিন?
মাথা ঘুরবে বহি না গো, তেলটা দিলে মাথাটা ঘুরবে না।
ও
বলবো বহিন বেটি, দে আমার দা দাওয়াটা এনে দে তো। হ্যাঁ আর আমার তা চোপাবো না,
চোপাবে কে? কাকে চোপাবি?
বাচ্চাটাকে
কেন
থানাতে নিয়ে যাবো, বাচ্চাটাকে মেরে ফেলবি
কেন না কাটলে হবে না?
কি? বাপ দাদি,
তুই কি ভেবেছিলি?
বাচ্চাটাকে কাটবে না
তাই আট কুড়ি কেন ওটা কাটবো? বলছি কি, আমার চাল ডাল তেল সাবান আলু গামছা আর পাঁচশো টাকা এনে দেবো। এক্ষুনি লাগবে।
এক্ষুনি?
আর জল এনে দে, সাবান এনে দে, ওই যে জলটা এদিকে দে, আর সাবান এনে দে। নতুন সাবান, নতুন সাবানের কথা আগেই চুলকেছি বহিন।
আগে চুলকেছে না
গা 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 হ্যাঁ আগেই বলেছি, সাবান গামছা আলু তেল ডাল চাল হ্যাঁ লাগবেই।
লাগবে।
আর পাঁচশো টাকা। চুপ চুপ, না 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 মারবো না,
পারিস না, ঠান্ডা করছে, বাচ্চাকে মরে যাবে।
না যত চিল হবে গলা ভালো হবে।
গলা ভালো হবে মারলে
হ্যাঁ বড় হে তোর মতন খাই খাই করে বেড়াবে।
আমার মতো। কেন আমার গলাটা কাই কাই তাই নাকি?
হ্যাঁ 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 চুপ, জামা পরেই হয়েছে, কিচ্ছু হবে না।
তাই নাকি? রাজবাড়ি না তাই
কোন ভেল ভেলি সাবান এনে দিলি তে? ছি, আমি এগুলো নিব না। ভালো সাবান থাকলে এনে দে, নাহলে বাদ দে।
কেন? এটা তো দামি,
দামি হলে নিব না, পুরানা সাবান নিব না আমি।
এক হাজার টাকা দাম হয়েছে। ও বাবা, ঠিক আছে।
বারোশো টাকা দাম হয়েছে, এবার নাও।
তুই তুই মা বারোশো টাকা দামের সাবান।
তাও মাখবা না?
না না না,
হ্যাঁ, ঠান্ডা থেকে চান করাও।
এ মা, এই ঠান্ডাতে চান করা মরবে না?
মানুষ কোলে নিবে, কান্না করালে কোলে নিবে মানুষ। চুপ চুপ, তেলটা দে।
এত যে কান্না করতে পারে বাবা।
চুপে যা, বড় লোকের বাড়িতে তো হয়েছিস, কিসের কান্না?
কেন বাচ্চা কাটবে না নাকি?
বলছি আমার আমার ডাল চালগুলো কই?
ডাল টাল বাড়িতে দিয়ে এসছে নকরি।
কোন বাড়িতে দিয়েছে? এখানে দিতে হবে, আমি দেখবো না জিনিসগুলো মিলিয়ে নিব না আমি।
দিয়েছে কি না তাই নাকি?
তাই আমাকে যে বললো যে নকরি
এখানে দিয়ে যা, তেল সাবান গামছা চাল ডাল আলু আর টাকা পাঁচশো
গা। ঠিক আছে, ঠিক আছে।
নিয়ে আয়, তবে মন্ত্র হবে, নাহলে মন্ত্র হবে না।
মন্ত্র করবা
হ্যাঁ মন্ত্র করবো না তে খিচ্চা ছেলে,
না? কিছু তাহলে মন্ত্র করতে হয়।
মন্ত্র না করলে ছাড়ি পিচাস ধরে যাবে যে।
ও তার জন্য মন্ত্রপাতি করবা।
তোর বয়স হয়নি বহিন, বুঝার বয়স হয়নি, বয়স
বুঝার বয়স হয়নি, তোমার কাছ থেকে বুঝে নিচ্ছি।
ও বুঝে নিচ্ছিস, এখন থেকে বুঝবি, আগে বিয়া কর তখন বুঝবি।
আগে জায়গা থেকে ভালো হয়।
তুই আগে থেকে সব ট্রেনিং পাস।
এই যে
কি দিয়েছে এগুলো? একটা মোড়া চাল।
চের
কি তো কীর্তনে চাঁদা, কীর্তনে চাঁদা একটা আলু আর এক টুকরো চাল।
আলু।
কেন হবে না?
রানীমাকে ডাক এখানে,
রানীমাকে ডাকবো।
ডাক এখানে, ওই যে ওখানে ডাক, এখানে ডাক,
রানীমা এখন বসে আছে। ও ওই রানীমা, রানীমা গো, ও রানীমা, চাল কেমন দিয়েছেন?
ডাক, এখানে ডাক, এখানে ডাক।
এই যে কি এখানে লাগবেই, এখানে আসো,
কিছু বলতে হবে না, ওখানে বলতে হবে না, এখানে ডাক। হাত থু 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 থু,
ছি, কি করছো?
আসো আসো আসো, ডাকা হচ্ছে কিন্তু, আসো।
মন্ত্র করবো না, আগে আসো। হুম, ছেলে হয়েছে, ছেলেকে জমি কিনে দিবে, বাড়ি করে দিবে, গাড়ি করে দিবে, বউ এনে দেবে, আর চামান্নিকে পাঁচশো টাকা দিবে, আর আট কিলো চাল দিবে। দেখ মরা চাল কোনখান থেকে বাহির করেছে গামলা থেকে, আর একটা আলু দিয়েছে। হ্যাঁ,
একলা একটা আলুতে হয়?
নতুন আলুর দাম বেশি হয়ে গেছে।
তাড়াতাড়ি নিয়ে আসো মা জননী, না হলে ছাড়বো না। মুখের ভাষা খারাপ, খুব ছোট জাতের বউ তো, মুখ ঠিক নাই।
হ্যাঁ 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 দিদা, থাম থাম।
চুপ, আট কুড়ি ছাই পড়ি মুখ পুরি,
হাই বাবা কি মুখ।
আর কত গাল দিবা আমাদেরকে?
খুব মুখের ভাষা খারাপ, যেতে চামাননি।
দিদা ভাতাটা কিভাবে থাকলো?
বাপরে কি বলবো বহিন, আমার বর তো মরা গরুর চামড়া ছিল, ঢাক বাজায়, আমি জিন্দা মানুষকে বাজিয়ে সলসলা করে দিই।
হ্যাঁ,
দুশো টাকা নিবো না, আমি নিবই না, দুশো টাকা হবেই না, কিছুতেই হবে না দুশো টাকাতে, কিছুতেই দুশো টাকাতে হবে না বহিন।
হবে না?
হুম,
আর আমাদেরকে দিবা বিস্কুট খেতে?
তুই কেন খাবি তো? তুই তাহলে রক্ত পুজো লাগা। হ্যাঁ,
মা আমি যে এগুলা আনে দিলাম এগুলা দুজনা
দুজন মিলে করছি যে।
চ আমার বাড়িতে, আমার আমার সঙ্গে এগুলো কাজ করে বেড়াবি আর খাবি।
হাই মা,
হাই মা, আমাদেরকেও যেতে হবে, বাচ্চা বার করবো আমরাও।
হ্যাঁ, মন্ত্র করবো
আমরা নার্স হয়ে যাব।
কি?
আপনি কি বলছেন?
মন্ত্র চলছে।
মন্ত্রটে
ওরকম?
মন্ত্র, হ্যাঁ,
পড়বে
কিচ্ছু হবে না, সব হবে।
না, কিচ্ছু হবে না, যদি পড়ে যায়। এই তো মারবি দেখ কেমন করছে। এই বাপ,
পড়েছে লাল জামা, তাতে লাল সাদা ফুল। ও মা গো, নেবো হিন্দুত খাওয়া।
ছি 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 ছি, এমনি বলছি না, এত মুখ খারাপ।
আপনি এত মুখ খারাপ তোমার, আমরা তো খাবো।
কি মুখ খারাপ করলাম? কেন খাওয়ালে কি হবে?
এই আমরা খাবো না, লজ্জা লাগছে না আমাদের।
কিসের লজ্জাতে?
আমরা খাতে পারবো না।
বড় বড় বাড়িতে কাজ করেছি, একবার খাওয়াবো।
আয় ছি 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 ছি, কেন তোমার দুধ আছে, তুমি তুমি খাও।
এ মা, আরে ওটা নয়, বড়লোক বাড়িতে এখন মেয়ে মানে বাচ্চার মা দুধ খাওয়ায় না,
তাহলে
হয় না,
ওই বাড়িতে ছোট বড়রা সবাই দুধ খাওয়ায়, কৌটার দুধ কিনে এনে বোতলে করে খাওয়ায়, ওটা খাওয়াতে বলেছি তোকে।
বুঝিয়ে বুঝিয়ে বলতে পারছি।
তো তুই না বুঝতে যদি চিল্লাস তা আমি কি করব?
ওই যে রানীমা, রানীমাকে দাও।
খাওয়াবে?
হ্যাঁ খাও, হ্যাঁ খাও।
খাওয়াবে না নিমা? বুকের দুধ খাওয়ানো ভালো, বাচ্চার শরীর ভালো থাকবে। বলছি আমি তাহলে আজকে যাই, ষষ্ঠী পূজার দিন আসবো রানিমা। হ্যাঁ বলছি টাকা আমাকে যে দিল না, টাকা যে আরো লাগবে মা।
ঠিক আছে, ঠিক। সেটা ওই যে আমাদের রানীমা আছে, বুঝে নেবেন। যেটা দিয়েছে এটাই শান্তি।
হ্যাঁ না, রানিমা দিয়েছে। আর আর সদাগর মশাই নাই বাড়িতে?
সদাগর মশাই তো কই?
হ্যাঁ ওই যে বড় বড় ইয়েটা নাই, কোনটা হয় ভুলে গেলাম যে, বড় বাবুটা
এই যে এইদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে ওখানে আছে মনে হয়, ওই যে ছেলেটার কথা বলছি।
কোন দিকে? না না ও দাদা, হ্যাঁ আছে জি। কোনটা হয় গো? হারিয়ে গেছে?
এখন রানীমা বলবে না, পয়সা দেবে না।
তাহলে নাটটার ফেলবো না, নাটটার ফেলবো না, থাক চলে গেলাম বাড়ি।
দাইমা দাইমা ফেলে দিও, ফেলে দিও।
ফেলবো না, তোদের বাড়িতে তোরা পূজা দিস, তোরা দুবেলা পূজা দিস, দাটা ওইদিকে রেখে দিস আর ওটা রেখে দিস।
পা ধরবো কি দিয়ে?
চলে গেলাম, ষষ্ঠী পূজার দিন আসবো।